ইতালি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে শতভাগ ভিসা নিশ্চয়তা করছে ইতালি দূতাবাস। যারা দীর্ঘদিন যাবৎ অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন এবং দুই হাজার পঁচিশে ক্লিক দিতে অংশগ্রহণ করে নতুন উল্লাসটা নিয়ে যারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, এক্ষেত্রে ভিসা নিশ্চয়তা থাকবে শতভাগ। তবে দুইটা প্রসেসে চলবে। একটা হচ্ছে যারা পূর্বের নিয়মে মেল করে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতে করতেন বা এম্বাসি ফেস করতেন, এই প্রসেসটা চলবে। তবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে হচ্ছে শতভাগ ভিসা নিশ্চয়তা। তো এই ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই, দুইটা প্রসেসেই চলমান থাকবে। নতুন নিয়মে যারা হচ্ছে একটা বৈধ নুল্লাস্তা দিয়ে অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবেন, এক্ষেত্রে আপনার ভিসা নিশ্চয়তা থাকবে শতভাগ। আর যারা হচ্ছে এখন বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, ভিএফএস গ্লোবালে আপনাদের কল দিবে, এক্ষেত্রেও আপনাদের ভিসা নিশ্চয়তা থাকবে শতভাগ। তো আপনাদের সবার জন্য শুভকামনা যে ভিসা নিশ্চয়তা শতভাগ হচ্ছে।